বাজার আর কি,
ওটা কিন্তু পেটের মধ্যে আছে তো।
সমস্যা নেই।
এইভাবে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই থাকবে। আর আর লাথি দিতে পারবি।
আমরা বিভিন্ন ধরনের মেশিনারিজ বিক্রি করে থাকি আমাদের চ্যানেলের মাধ্যমে, আমরা সারা বাংলাদেশে কিন্তু পাঠিয়ে থাকি। এটা আমাদের একটা লিমিটেড কোম্পানি। এই কেন আমাদের কাছ থেকে মেশিন নেবেন বা কী ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। একটা ভিডিও চলতেছে, দেখেন হলো গাভী আসলে লাথি দেয়, দুষ্টু গাভী, অনেকে বলে যে পাগলা গাভী। এই গাভীর আসলে লাথি বন্ধ করার জন্য কি করবেন? তো অনেকেই রয়েছেন যে আদিমকালে যে কাজটা করতাম আমরা রশি দিয়ে বেঁধে দুধ দহন করা সম্ভব সম্ভব না, তবুও আমরা ওইটা চেষ্টা করতাম। গাভীর কাছেই যদি যেতে না পারেন সেই ক্ষেত্রে আসলে দুধ দহন করবেন কীভাবে, এটা হলো প্রথম পয়েন্ট। তো এইটার জন্য আসলে আমরা যে প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিতেছি দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে, সেটা হলো গাভীর anti kick lock. Anti kick লকের সাহায্যে সহজেই দুষ্ট গাভীর লাথি বন্ধ করতে পারবেন, লাফালাফি বন্ধ করতে পারবেন, গাভী আর নড়তে পারবে না, কারণ এইটা আসলে খুবই শক্ত এবং পোক্ত একটা লক। এইটাতে রয়েছে বারোটা লক টোটাল, দুই পাশে থাকবে, এক পাশে থাকবে ছয়টা, আরেক পাশে থাকবে ছয়টা। লকগুলো চেঞ্জ করে করে লাগাতে পারবেন যে কোনো জায়গায়। তো গাভী যদি ছোট হোক বড় হোক যে কোনো সাইজের হোক, সব ধরনের গাভীতে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করতে পারতেছেন। আপনার গাভী যদি অনেক বেশি শক্তিশালী হয় সেই ক্ষেত্রে কিন্তু এই এন্টি কিক লক লাগালে লাথি দিতে পারবেন। আপনারা যদি লাথি দিয়ে থাকে দুই থেকে তিন দিন ব্যবহার করার পর আপনারা চাইলে প্রোডাক্টটা ফেরত দিতে পারবেন, সম্পূর্ণ টাকায় কিন্তু আপনাদের ফেরত দেওয়া হবে। তো রিটার্ন পলিসি রয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের যে সবচেয়ে ভালো প্রোডাক্টটা রয়েছে anti kick lock, anti kick lock সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা রয়েছে সেইটার জন্য কিন্তু আপনারা আরেকটা সুবিধা পাচ্ছেন, সেটার জন্য রয়েছে লাইফ টাইম গ্যারান্টি। আপনার যদি লকটা কখনো ভেঙে যায় সেই ক্ষেত্রে দশ বছর পরে হলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের এই এন্টি কিক লকটি পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে এন্টি কিক লকের। তো আমাদের এই এন্টি কিক লকের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। অবশ্যই ডুপ্লিকেট প্রোডাক্ট হতে আপনারা হলো সাবধান থাকবেন। অনেকেই রয়েছে যে ওয়ার্কশপের প্রোডাক্ট বানিয়ে তুরস্কের কথা বলে বিক্রি করে থাকে, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। তো ভালো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলগুলো দেখতে থাকুন, চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে কিন্তু আমরা এই প্রোডাক্টটা সাপ্লাই দিচ্ছি। আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।